কথা আর বলা যাবে না, আমি পুরাই শেষ, মরে গেছে, আর বলা যাইত না।
অনুভূতি মরে গেছে গা। তো আমরা প্রায় চলে আসছি, এটুকুই মানসিক শান্তি। এই যে উঁচুগুলো বেশি কষ্ট হয়ে যায়।
সহস্রধারা ঝর্ণা দেখা শেষ করে চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ে। এবারের গন্তব্য সুপ্তধারা ঝর্ণা এবং সমুদ্র দেখার স্থান ও ওয়াচ টাওয়ার। তো চলুন বন্ধুরা।
এখান থেকে একসাথে পাহাড় আর সমুদ্র দেখার কথা, কিন্তু কুয়াশা থাকার কারণে আমরা আসলে বুঝতে পারতেছি না।
কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকায় এখান থেকে সমুদ্র দেখা গেল না, তবে আবহাওয়া পরিষ্কার থাকলে দেখা যায়।
হ্যাঁ, একটু উঠে দেখে আসি ওয়াচ টাওয়ার, দেখে আসি ওয়াচ টাওয়ার থেকে কেমন দেখা যায়, কি আছে। কি বাজাল ভাই, দুর্বল কেন?
আমি দেখতেছি পড়া পড়তেছি কি লেখ।
মিয়া মাস্টার মানুষ সেটা খালি পড়ালেখা করছেন না, ঘটনা কি? ওয়াচ টাওয়ার
হ্যাঁ দাঁড়া, আমরা উঠে রয়েছি,
নিজে
কিছু থাক,
থাকা লাগবে কি কিছু?
তুই আছিস সেই তো একটা কিছু,
হ্যাঁ, এই যে আপনার এসে পেলাম মেস্তারে। হ্যাঁ, মানে এখান থেকে সেই সমুদ্র দেখার ব্যাপার স্যাপার ছিল।
কিন্তু গাছের কারণে ঢেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের কারণে দরুনে ঢেকে গেছে।
নিম গাছ পেলাম, আমলকি গাছ পেলাম।
বন্ধুরা, এই ওয়াচ টাওয়ার উঠে একসাথে পাহাড় এবং সমুদ্র দেখা যাওয়ার কথা ছিল, তবে এখন দেখা যায় না, গাছপালা ভরে গিয়েছে, এজন্য কর্তৃপক্ষ এটিকে বন্ধ করে রেখেছে। এখানে মোটামুটি ওঠা নিষেধ। তারপর আপনাদের দেখানোর জন্য উঠেছিলাম। তো চলুন ঝর্ণায় যাই।
এতক্ষণ তো ভালো সিঁড়ি দেখছিলাম, এখন যাচ্ছি সুপ্তধারা গুপ্ত ঝর্ণা দেখার জন্য। এই গুপ্ত ঝর্ণা সুপ্তধারা কোনটা যেন? সুপ্তধারা, সুপ্তধারা। আর ওই পাশেটা ছিল হচ্ছে সহস্রধারা। মেলে মেলে কয় না কিন্তু পরে ঝর্ণা মাইন্ড করবে যে আমার নাম ঠিক মতো নিস নাই। এই পুরো সীতাকুণ্ডটা হচ্ছে পাহাড়ি এলাকা, যেখানে পর্যটন কেন্দ্রে যাই মোটামুটি সেটাই পাহাড়। তবে শুধু গুলিয়াখালী সি বিচ গেছিলাম, তখন পাহাড় ছিল না। তবে গুলিয়াখালী সি বিচটা একটু অন্যরকম, যেটা ভিডিওতে দেখা গিয়েছে। এখন যাচ্ছে হচ্ছে সুপ্তধারা ঝর্ণায়। এই পাহাড়েও সুন্দর করে সিঁড়ি বা নামার ব্যবস্থা করে রাখা হয়েছে, যে কারণে মোটামুটি নামা একটু সহজ হয়, না হলে তো আসলে নামা যেত না।
আর এখান থেকে ওই ঝর্ণার টের পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনাদের ক্যামেরায় কতটুকু দেখা, চেষ্টা করছি একটু জুম করে দেখানোর জন্য। ওই যে সাদা দেখা যায় ওইটাই হচ্ছে আমাদের সেই ঝর্ণা। এখানে আমরা যাব আগেই আস্তে আস্তে। এই পথ যদি বৃষ্টি নামে তাহলে অবশ্যই মারাত্মক অবস্থা। রাতে বৃষ্টি নেমেছিল, এখন কাদা নাই, শুকনো আছে, সমস্যা নাই। তবে লাঠি থাকলে ভালো হয়। রাস্তার অবস্থা মাঝে মাঝে এমন হয়ে যায় যেখানে আসলে ক্যামেরা ধরে রাখাটা মুশকিল, অর্থাৎ মনোযোগ দিতে হবে রাস্তার দিকে। ক্যামেরার দিকে মনোযোগ দিয়ে হাঁটা শুরু করলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে যে কোনো স্পটে গিয়ে এইভাবে কষ্ট করে যাওয়ার পরে যদি দৃশ্যটা বা যা দেখার জন্য যাচ্ছে সেটা দেখা যায়, তবে আমার মনে হয় সেটা সবচেয়ে বেশি ভালো লাগে, মানে তৃপ্তি পাওয়া যায় বেশি। এখানে আবার অনেক খাড়া দেখা যাচ্ছে, চলুন নামতে থাকি। ও এখানে আবার ঝর্ণার পানি, ঝর্ণার পানি যে চলছে পারাপার। দুঃখিত, পাঁচটা দেশ বাইরে গেছে, ব্যাপার না।
আমার প্যান ভিজে গেছে, আমার প্যান ভিজে গেছে। এতে মেলা পানি, আমি ভাবছি অল্প পানি কোথায় আমি আল্লাহ।
এই কত পানি যাওয়া যাবে তো?
কি ভিজেন নাই তো?
আগে আসে দিয়ে কতদূর পানি, ওই জায়গা মানে পানি কম, তাই না?
না না না, পানি সব জায়গায় কম, ওই যে পাথর আছে তো, পাথরে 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 হ্যাঁ এক একা তাই আমরা দুই এক করে দিয়ে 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 দিয়ে
পাথরের পর বাংলাদেশ সমস্যা
তুই হারবি এটা হাতালে গেল
তোর কত কেজি ওজন?
আমার হচ্ছে আমার 66 কেজি।
হ্যাঁ, এর 75 কেজি হইব। তোর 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 কম আছে? মনে হয় ওর ভাই যাইতেছে, মনে হয় ওর ভাই যাইতেছে।
একটু সাবধানে আস্তে আস্তে আসেন ভাই, দেখা গেলো পা এমন জায়গায় পড়ে যায়, হ্যাঁ পা পড়ে যায় তো পাথর তো এলোমেলো হয়ে যায়।
স্লিপ করলে সমস্যা হবে।
কয়টা দিবি? কত দিবি?
এবার যা যা আছে দাবি আদায় করে রাখেন ভাই।
কত দিবি কা?
নিজ তুই যা আছে চাই।
এই যে এই জিনিসটা কিন্তু উপভোগ করতে পারলি না।
এটা পড়ে যাবো আমি, স্যান্ডেল পিছলা, এই জন্য রিস্ক নিলাম না, আমি পাশ দিয়ে উঠলাম গর্তের মধ্যে দিয়ে।
আদাইলে দিতে হবে।
হ্যাঁ, এখন আবার সিঁড়ি দেখছি না, মেঠো পথের মতো মনে হচ্ছে। আগে লাগবে। তারপরে পাথর তো একটু ভিজলেও সমস্যা নাই, কিন্তু পড়ে গেলে তো ঠ্যাং টুং ভেঙে যেতে পারে।
লাভ দিলা ওই না, এই যে বাচ্চা না আছে।
উফ,
আমি হেন্দে আসে এই পথে আসে।
এই যে ভিজবে না, এই জায়গায় পা দিয়ে, এই জায়গা পা দিয়ে চলে আসা যাবে একবারে।
বাঁশ ভাঙবে কিন্তু।
ওই যে তিনটা চারটা।
হ্যাঁ, তিন চার জায়গাতে পানি পাওয়া লাগছে। এই পাথর পাত দেখে পানি ওই সময় আরো আরো দুইটা আছে। ওখানে তো এক জায়গায় জায়গা চার জায়গাতে পড়ে। ছবি তুলে ভালো জায়গা আছে পাথর আছে।
অনেক উঁচু নিচু এলোমেলো পথ পাড়ি দিয়ে চলে এসেছে ঝর্ণার সামনে। অসম্ভব সুন্দর দৃশ্য, মন ভরে যায়। প্রকৃতি সত্যি অনেক সুন্দর, অনেক ভালো। তবে আপনি যে কোনো ঝর্ণায় যদি বর্ষাকালে এসে থাকেন তবে সবচেয়ে বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বর্ষাকালটা ঝর্ণা দেখার জন্য সবচেয়ে বেস্ট, তবে আসা যাওয়ার পথটাও কষ্ট হয় বেশি। তো চলুন ঝর্ণার শব্দ উপভোগ করি, ঝর্ণা উপভোগ করি।
সুপ্তধারা ঝর্ণা কয়টা? একটা, দুইটা, তিনটা, মোট তিনটা দিয়ে পানি পড়ছে। তবে এই বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি এখন হচ্ছে ঘোলা পানি।
গোসল করতে যারে হাওয়া হাওয়া।
আসি রে বাবা, ওঠা কষ্ট। এই যে সিঁড়ির চেয়ে মনে হয় সমান মাটিতে ওঠা শান্তি বেশি, সিঁড়িতে কষ্ট হয়ে যায় বেশি। বেশ পরিশ্রম, তবে পরিশ্রম করে যাওয়ার পরে তো দেখা যেতে ভালো লাগে, শান্তি পাওয়া যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী গন্তব্য মহামায়া লেক। আর বরাবরের মতো বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।